আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর মোল্লা নার্সারি। আমাদের এ্যাডেনিয়াম হলুদ রঙের আরেকটি ফুলে হচ্ছে আর জাতের, এটি হচ্ছে আরেকটি জাত। এই গাছটিতে হচ্ছে অ্যাডেনিয়ামের ডাবল প্যাটেলের হচ্ছে ফুল চলে এসেছে এবং সাইজগুলো দেখুন, এগুলো তার হচ্ছে সাইজ। তো এই সাইজের হচ্ছে এই গাছগুলো। তো যারা যারা আসলে হচ্ছে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই গাছগুলোর হচ্ছে ডাবল প্যাটালের। তো এটি হচ্ছে হলুদটি গাঢ় হলুদ, আর এটির হচ্ছে আরেকটি, আমাদের কাছে আরেকটি হলুদ আছে যার হচ্ছে পাপড়িগুলান হচ্ছে ছড়ানো বা ছিটানো। তো যাই হোক হচ্ছে এটি হচ্ছে একবারে কাঁচা হলুদ, আর ওইটির রংটি আরেকটু হচ্ছে, এটা হচ্ছে একটু ডিপ আর ওটা একটু লাইট কালার হচ্ছে হলুদ হয়। তো হচ্ছে এই অ্যাডেনিয়ামের এই নতুন কলমের এই গাছগুলো, এগুলোর বয়স এখন হচ্ছে মোটামুটি 4 মাস পার হয়ে গেছে। তো এই গাছগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যেহেতু হচ্ছে 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে একটু ক্ষতি হচ্ছে অ্যাডেনিয়ামের পাতাগুলো। তার পাশাপাশি হচ্ছে গাছের কোনো সমস্যা আসে না এই সময়। তো হচ্ছে আমরা এই গাছগুলো হচ্ছে খুচরা এবং পাইকারি উভয় মূল্যে আসলে বিক্রয় করছি। যারা আপনারা হচ্ছে সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা হচ্ছে এই গাছগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করছি এবং হচ্ছে আমরা এই গাছগুলো হচ্ছে যারা রাজশাহীর আশেপাশে আছেন আপনারা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন এবং হচ্ছে আমাদের নার্সারি হতে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। তো হচ্ছে যারা হচ্ছে খুচরা দামে নিতে চান তাদের হচ্ছে খুচরা মূল্য হচ্ছে 250 টাকা পার পিস হলুদ এই জাতটি। আর হচ্ছে যারা হচ্ছে পাইকারি দাম নিতে চান তাদের জন্য পাইকারি দাম আলাদা নির্ধারণ করা আছে। আর যেখানে আসলে হোম ডেলিভারি যায় সেখানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যেখানে হোম ডেলিভারি যায় না, নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী যায়, সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী হচ্ছে কুরিয়ার করে থাকি। তো আমি আরেকটু বোঝানোর জন্য আরেকটা আমাদের যেটা হলুদ, সেই হলুদের হচ্ছে জাতটা আমি নিয়ে আসছি। দেখুন এটির হচ্ছে জাতটি হচ্ছে এটি। তো এটি হচ্ছে এখন কলি অবস্থায় আছে। কলি অবস্থায় যদি হচ্ছে থাকে তাহলে এদের পাপড়িগুলো দেখুন, এদের চার কর্নার একটু ভাব আছে, এই কলিতে চার কর্নারের একটু ভাব আছে এই যে পাপড়িগুলো। তো এদের আবার পাতাগুলো না খুব চিকন, এই হলুদের পাতার থেকে চিকন হয়। তো এই যে দেখুন এটা হচ্ছে চিকন পাতা, আর এগুলো হচ্ছে কিন্তু মোটা পাতা, এগুলোর পাতাগুলো হচ্ছে মোটা, এগুলোর পাতা হচ্ছে মোটা। তো এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু এইটির হচ্ছে হলুদ হচ্ছে, এটা হচ্ছে লাইট কালার হলুদ আর ওটা হচ্ছে ডিপ কালার হলুদ। তো এই গাছগুলো হচ্ছে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যেখানে আসলে আমরা চেষ্টা করছি হচ্ছে খুচরা এবং পাইকারি মূল্যে দেওয়ার জন্য। তো আসলে গ্রাফটিংটি বোঝার জন্য আমি বলি যে এই যে এখান থেকে এর গ্রাফটিংটি শুরু হয়েছে, এটি সম্পূর্ণটা বাড়তি হয়ে ডালগুলো গজিয়েছে। এটা হচ্ছে প্রায় হচ্ছে 3 মাস, দুঃখিত, 5 থেকে 6 মাসের হচ্ছে গাছ এগুলো। তো আপনারা হচ্ছে এগুলো হচ্ছে পুরাতন কলমের গাছ, এখন নতুন কলম যেগুলো করেছে কেবলমাত্র হচ্ছে তারা হচ্ছে কুশি ছেড়েছে। তো পুরাতন কলমের গাছগুলো হচ্ছে আমরা এখন বিক্রয় করছি। তো যারা এখন ক্রয় করতে চান তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে এবং ডাইরেক্ট মোবাইলে কল দিয়েও যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। আর যেখানে হোম ডেলিভারি যায় সেখানে হোম ডেলিভারি দিচ্ছে, আর যেখানে হোম ডেলিভারি যায় না সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী কুরিয়ার করছি। আর এগুলো হচ্ছে ট্যাবলেট গ্রাফটিং বলা হয় এদেরকে, এই যে এখান থেকে বলা হয় ট্যাবলেট গ্রাফটিং। এই ট্যাবলেট গ্রাফটিংয়ের গাছগুলো আমরা আসলে করে থাকি এবং হচ্ছে হ্যাঁ অন্য গ্রাফটিংও করি, তবে ট্যাবলেট গ্রাফটিংটাই বেশি হচ্ছে মজবুত হয়, সেই কারণে ট্যাবলেট গ্রাফটিংটাই আমরা করে থাকি। তো যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আর সময় নিচ্ছে না, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আজকের মতো এখানেই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।